হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেকদিন রাত নটা আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে, ইউটিউব চ্যানেলে সকাল দশটায় জিকে এবং ম্যাথের ক্লাস আসে। ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে ফলো করে চলো। ফার্স্ট কোশ্চেন, ভগবান মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিল? চারটি অপশানের মধ্যে অপশান এ মানে কুন্দ্রগ্রাম হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কিছু পিডিএফ রেডি করেছি, এই মুহূর্তে টোয়েন্টি পার্সেন্ট অফ চলছে। দেরি না করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পিডিএফগুলো নিয়ে নাও। আর বলে রাখি, পিডিএফ যদি নিতে হয় পরীক্ষার আগে পিডিএফগুলো নিয়ে পড়াশোনা করো, এখান থেকে প্রচুর কমন পাবে। জিকে সাজেশন থেকে কমন পাবে, কেপি কনস্টেবল প্র্যাকটিস সেট থেকে কমন পাবে, WBP কনস্টেবল প্র্যাকটিস সেট থেকে কমন পাবে, তার সাথে সাথে ম্যাথ থেকে তো কমন তোমরা পাবেই। দেরি না করে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাই করে নাও। চলো, নিচের কোনটি রবার শিল্পে ব্যবহৃত হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে অপশান এ মানে অ্যানিলিন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, ভক্তিবাদ আন্দোলনের সাথে নিচের কোন ব্যক্তি যুক্ত ছিল না? লাস্টে না আছে, এই ধরনের কোশ্চেন কিন্তু ম্যাক্সিমাম আসছে। তিন নম্বরের ক্ষেত্রে অপশান বি মানে শঙ্করাচার্য হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, গণপরিষদের প্রথম অধিবেশন কোন শহরে অনুষ্ঠিত হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ মানে দিল্লি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, বসুন্ধরা দিবস কবে পালিত হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে অপশান বি মানে বাইশে এপ্রিল সঠিক উত্তর। Next, the Discovery of India বইটির লেখককে? প্রত্যেকে পারবে, অপশান এ মানে জওহরলাল নেহেরু হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, সংবিধান সংশোধন করার নিয়মাবলী কোন ধারায় বর্ণিত আছে? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে অপশান ডি মানে তিনশো আটষট্টি নম্বর ধারা। নেক্সট, জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ মানে উনত্রিশে আগস্ট সঠিক উত্তর। নেক্সট, মস্তিষ্কের সর্ববৃহৎ অংশ কোনটি? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি মানে গুরু মস্তিষ্ক তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? এক্ষেত্রে অপশান সি মানে হচ্ছে পনেরোশো ছিয়াত্তর, আকবর ও রানা প্রতাপের সঙ্গে। নেক্সট, ওয়াটার পোলো খেলায় কতজন খেলোয়াড় থাকে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি মানে সাতজন হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি ডোডাবেতা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম কলেজ কোনটি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর option A Fort William College হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম কলেজ। নেক্সট, সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতি অপসারণ বা ইমপিচমেন্টের কথা বলা হয়েছে? এক্ষেত্রে অপশান এ একষট্টি নম্বর ধারা। নেক্সট, জাতীয় কংগ্রেসের লখনৌ অধিবেশনের সভাপতি কে ছিল? চারটি অপশনের মধ্যে অপশান সি মানে অম্বিকা চরণ মজুমদার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কত সালে আরবিআই প্রতিষ্ঠিত হয়েছিল? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি উনিশশো উনপঞ্চাশ সালে তোমাদের কিন্তু জাতীয়করণ হয় আরবিআই। আর তোমাদের আরবিআই প্রতিষ্ঠিত হয়েছিল কত? উনিশশো পঁয়ত্রিশ সাল। অপশান বি, বি হচ্ছে সঠিক উত্তর, জাতীয়করণ হয় উনিশশো উনপঞ্চাশ সাল। ওকে, নেক্সট, বিশ্ব জল দিবস কবে পালিত হয়? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান ডি মানে বাইশে মার্চ সঠিক উত্তর। নেক্সট, ঘড়ির পেন্ডুলাম কি দিয়ে তৈরি হয়? চারটি অপশানের মধ্যে অপশান ডি মানে ইনভার হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, নিচের কোনটি উদ্ভিজ হরমোন? প্রত্যেকে পারবে, অপশান সি সাইটোকাইনিন সঠিক উত্তর। নেক্সট, সোনোগ্রাফিতে কোন তরঙ্গ ব্যবহার করা হয়? অপশান সি মানে আল্ট্রা আল্ট্রাসনিক ওয়েভ ব্যবহার করা হয় কিন্তু সোনোগ্রাফিতে। ওকে, আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেলে কমেন্ট করে জানাবে। আজকে সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই দেবে। চলো আজকে ক্লাস এখানে শেষ করো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।